আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যে টপিকটি নিয়ে কথা বলবো, সাদা মুরগের হাড় সাধনা। সাদা মুরগ হোক, কালো মুরগ হোক অথবা লাল মুরগ হোক, সাধনা করা। তো আমাবস্যাতে মুগরিটা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পর ওই মুগরিতে মন্ত্র পাঠ করবেন 101 বার। বিসমিল্লাহ কটকট কোন যে কটে এই মুগরি যে কাজে লাগাবো সেই কাজে ধর, দয়া গুরু জিয়াদের। একটা করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। তো 101বার মন্ত্র পাঠ করবেন, 101টা ফুঁক দিবেন। দেওয়ার পর ওই মুগরির মাথাটা এক চোটে কেটে ফেলে দিবেন। দেওয়ার পর মাথাটা ওই সাইড করে যে কোনো এক জায়গায় ফেলে দিবেন এবং ওই যে মুগরিটা আছে, মুগরিটা নির্দিষ্ট একটা জায়গায় উত্তর দক্ষিণ দিক করে শোয়ায় রেখে দিবেন। দেওয়ার পর 7 দিন সাধনা করবেন। রুহ জাগো, রুহ জাগো, রুহ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। তো 101 বার পাঠ করবেন, 101টি ফুঁক দিবেন, 7 দিন সাধনা করবেন। তো চারটা আগরবাতি লাগাবেন চার কোণে কবরের মতন করে, আল্লাহ, মুহাম্মদ, মা ফাতেমা, গুরু জিহাদ। আর হিন্দু হলে শিব, কালী, বিষহরি, গুরু জিহাদ। তো 1 মাস পর ওর দুটা হাড় উঠাই নেবেন, নিয়ে রোদে সুন্দর করে শুকাইবেন। শুকানোর পর দুধে চোপড়াই নেবেন, দুধে চোপড়াই নেবেন। দুধে চোপড়াই নেওয়ার পর আবার রোদে শুকাবেন। শুকিয়ে নেওয়ার পর ওই সরিষার তেল দিয়ে মালিশ মালিশ করবেন। করার পর মন্ত্র পাঠ করবেন, রুহ জাগো, রুহ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। 101 বার পাঠ করবেন, 101টি ফুঁক দিবেন। দুইটা হাত দিতে 101টা একটা করে মন্ত্র, 101 বার মন্ত্র পাঠ করবেন, ফুঁক দিবেন। আরেকটা হাত দিতে 101 বার মন্ত্র পাঠ করবেন এবং ফুঁক দিবেন। তার কাজগুলো, কিছু কাজ আপনাদেরকে বলে দেয়, যতক্ষণ কাছে থাকবে শরীর বন্ধ থাকবে, যে বাড়িতে থাকবে সেই বাড়ি বন্ধ থাকবে, জিনভূত ছাড়াইতে পারবেন, জিনভূত হাজির করতে পারবেন, জিনের নাকে ধরলে জিন চিল্লাচিল্লি শুরু করবে, ওটা দিয়ে ঝাড়ফুঁক করতে পারবেন। তো এইটুকুতে সন্তুষ্ট থাকুন, আস্তে আস্তে এ সকল কিছু রহস্য ভেদ আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। ওটা দিয়ে জল দর্পণ করতে পারবেন, আয়না দর্পণ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, মারণ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ধীরে ধীরে দেবো। আসসালামু আলাইকুম।